কেমন যেন একটা টান অনুভব করছিলাম। মনে হচ্ছিল কোনো অজানা শক্তি আমাকে তার দিকে টানছে। আর একটা চাপা কান্নার আওয়াজও শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল ওই অজানা শক্তি আমাকে কিছু বলতে চাইছে।
আমাকে একা করে যাস না, আয় আমার কাছে, আয় জয়, আমার কাছে আয়, আয় আমার কাছে, আমাকে একা করে যাস না, আয় আমার কাছে।
কথাটা শুনে আমার মনটা কেমন যেন ব্যাকুল হয়ে উঠল। মনে হচ্ছিল খুব কাছের কেউ আমাকে তার কাছে ডাকছে। যতই সময় বাড়তে লাগলো ততই সেই টান আরও বাড়তে লাগলো। আমি আর আমার পা দুটোকে আটকে রাখতে পারছিলাম না। আমার দিক বেদিক কোনো জ্ঞান ছিল না।